আমার আজকের রেসিপি কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী থামি পিঠা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের পিঠা বিখ্যাত। এখনকার বর্তমান সময়ে এই পিঠাটি প্রায় হারিয়ে যেতেই বসেছে। এই পিঠাটি বানানো যেমন সহজ, খেতেও তেমনই মজাদার। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি এক কাপ পোলাওয়ের চালের গুঁড়া ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে সিদ্ধ চালের গুঁড়া অথবা আতপ চালের গুঁড়া অথবা ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন নিয়ে নেব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই পিঠার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আর দিয়ে নেব দুই চামচ বেকিং সোডা। সব শুকনো উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিলে এর মধ্যে কোনো লামস থাকবে না। শুকনো উপকরণ মেশানো হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিব দুই কাপ খেজুরের গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আপনারা চাইলে এখানে খেজুর গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। তবে খেজুরের যেহেতু এখন শীতকাল, খেজুরের গুড় দিয়ে এই পিঠাটি তৈরি করলে কিন্তু বেশি টেস্ট লাগবে। শুকনো উপকরণের সাথে এখানে আমি খেজুরের গুড় খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি তিনটি কলা। আপনারা যে কোনো কলা দিয়েই এই পিঠাটি তৈরি করতে পারবেন। কলাগুলো ভালো করে ছাড়িয়ে আমি তিন ভাগে ভাগ করে ভেঙে দিচ্ছি। এতে করে ম্যাশ করার সময় কোনো ধরনের সমস্যা হবে না। এখন হাত দিয়ে খুব ভালো করে কলাগুলো শুকনো উপকরণের সাথে ম্যাশ করে নেব। কলাগুলো যত ভালো করে ম্যাশ করে নিয়ে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নেওয়া হবে, পিঠাটির টেস্ট তত বেশি দ্বিগুণ হবে। আমার আজকের রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এখানে দিয়ে নিলাম হাফ কাপ দুধ। দুধ আমি আগে থেকে ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এই মিশ্রণটি জল দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ জল ব্যবহার করছি। দুধ এবং জল দিয়ে আমার কাছে প্রায় এক কাপের মতো লেগেছে। এতে করে ব্যাটারটি একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কিছুক্ষণ ফেটিয়ে নেব। এতে করে পিঠাটি অনেকটা ফ্লাফি হবে এবং অনেকটাই পঞ্জি হবে। এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু এর টেস্টই আরও বেড়ে যায়। আর দিয়ে নেব দুই চামচ ঘি।
ঘি এর মধ্যে একটি অথেন্টিক টেস্ট নিয়ে আসবে। যেহেতু আমি কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পিঠাটি তৈরি করছি, আমি চেষ্টা করছি একদম গ্রাম বাংলাতে যেভাবে পিঠাটি তৈরি করে সেভাবেই তৈরি করার। উপকরণ মিশিয়ে নিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো পিঠা ব্যাটারটিকে রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, একদম পারফেক্ট কিন্তু একটি পিঠার ব্যাটার তৈরি হয়ে গেছে। যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, তাই পিঠার ব্যাটারটি রেস্টে রেখে দিলে পিঠার ব্যাটারটি অনেকটাই স্মুথ হয়েছে। এখানে আমি কিছু ড্রাই ফ্রুট কুচি ব্যবহার করেছি আর দিয়ে নিচ্ছি আরও এক চামচ ঘি। ঘি এবং ড্রাই ফ্রুট আরও কিছুক্ষণ আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠার ব্যাটারটি কতটা ঘনত্বের, একদম পারফেক্ট একটি ঘনত্বের পিঠার ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও কিন্তু এই ব্যাটারটি তৈরি করে নিতে পারে। পিঠাটি তৈরি করার জন্য চুলাতে একটি পাতিল বসিয়ে নিয়েছি এবং পাতিলের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে নিয়েছি এবং পাতিলের মুখটি একটি সুতি কাপড় দিয়ে খুব ভালো করে বেঁধে নিয়েছি। ভালো করে বেঁধে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণ পিঠার ব্যাটার দিয়ে আলতোভাবে ঘুরিয়ে নিলাম এবং কিছুক্ষণ পরে সম্পূর্ণ ব্যাটারটি দিয়ে নিলাম। একটি ঢাকনা দিয়ে পিঠাটি ঢেকে রেখে দিয়েছি। তিরিশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। তিরিশ মিনিটে কিন্তু পিঠাটি একদম রেডি হয়ে গেছে। একটি টুথপিক দিয়ে আপনাদের চেক করে দেখালাম পিঠাটি সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। এই পিঠাটি তৈরি করার পরে মোল্ড আউট করা কিন্তু একদমই সহজ এবং সামান্য পরিমাণ ব্যাটারও কিন্তু কাপড়ের গায়ে লেগে থাকবে না। এবং পিঠাটি আমি কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে এবং নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এইভাবে বাড়িতে যদি কয়েকটি উপকরণ দিয়ে এই পিঠাটি তৈরি করেন, ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পিঠার রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। আমি এই পিঠার সম্পূর্ণ উপকরণ ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এবং পিঠাটি বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই পিঠার রেসিপিটি কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।